Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, তোমরা কেমন আছো আমাকে অবশ্যই লিখে জানিও। আজকে কিন্তু বাগানে দুবার আসা হয়ে গেল, ফুল টুল তোলা হয়ে গেছে, পুজো এখনও হয়নি, পুজোটা করতে বসবো। দাদা বসে পড়েছে পুজো করতে, আর আমি এখানে রান্না করছি। দাদাকে আবার টেনে টেনে তুললাম, তুলে বলছি একটুখানি তুমি ভিডিওটা করে দাও আমার, কারণ আমার একটু একা একা করতে না একটু অসুবিধে লাগে। তা যখন দাদাকে পাই না তখন নিজেই করি, ঠিক আছে। তোমাদের যে বলছিলাম না, এই যে দেখো কাঠ গোলাপ বলো, কাঠ চাঁপা বলো, অ্যাকচুয়ালি দোকানে বললো এটা কাঠ গোলাপ। হ্যাঁ, এইবার কি ফুলটাও আমি দেখে এসেছি, একটু পিঙ্কিশ ব্যাপার আছে। তা এই ফুলটা যদি এই গাছটা যদি বড় করতে পারি, আর যদি ফুলটা হয় তখন দারুণ লাগবে জানো তো। তো যেটা তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই তো করবো, আর দাদার হাতে যখন আছে আশা করি সেটা ভালোই হবে। সেই দিন পুঁই শাক হয়েছিল, পুঁই শাকের ডাঁটাগুলো নিয়ে এই টবে দাদা পুঁতে দিয়েছে, দেখো কি সুন্দর গাছ বেরিয়েছে। দাদা আবার বাগানে পুঁতবে না, বলবে যে ভীষণ নোংরা হয়। ঠিক আছে, টবেই হোক, এইটুকুটুকু পাতা হবে, তাই অর্গ্যানিক পুঁই শাক খাবো বলো। তা এই একটাও হলো। আর এইখানে একটা দেখো, এই যে এই গাছটাকে আমি একটু বড় করছি, এটা আমি ইচ্ছা আছে রান্নাঘরে রাখবো। হ্যাঁ, এই গাছটা দেখো ভারী সুন্দর কিন্তু হচ্ছে। তা এটাকে ইচ্ছা আছে একটু রান্নাঘরে ঠিকঠাক করে রাখবো। আর এইটাকে দাদাকে বলবো একটু রং করে দিতেই, তাহলেই রান্নাঘরে রাখার জন্য একটা দারুণ গাছ হবে বলো। এই এই চারাটা তৈরি করছি, চলো রান্নাঘরে যাই, রান্না বসিয়েও দিয়েছি কিছুটা, চলো। একটু বাগানে দরকারেই গেছিলাম, এইবার রান্নাঘরে তোমাদের বলছিলাম না রান্না হয়েই গেছে প্রায়। তা আজকে রান্নার মধ্যে হচ্ছে যে একটু ডাল সেদ্ধ করেছি, মুসুর ডাল সেদ্ধ, এখনো প্রেশারটা খোলেনি। যেহেতু আমার প্রোটিনটা একটু দরকার, মাছ মাংস ডিম সেইভাবে খাই না, সেই জন্যেই একটুখানি আমি ডালটাকে করলাম আর কি। মেয়ে বলে কিছু খাও না খাও, পনির খাবে, ডাল খাবে, সয়াবিন খাবে, তা এক একদিন এক এক রকম হয়। তা আজকে ডাল সেদ্ধ করলাম। আর আমার বেশ সামনের পাতে অল্প একটুখানি।
ঘি দিয়ে গরম ভাত, ডাল সেদ্ধ খেতে দারুণ লাগে জানো তো। পেঁয়াজ দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে, কাঁচা তেল দিয়ে মাখিয়ে দারুণ খেতে লাগে। এটা তো হলো। আর এইখানে দেখো পটল পোস্ত হয়ে গেছে। হ্যাঁ, এর শুধু লাস্টে একটু তেল এ করবো, তোমরা আর একটু তেল দিয়ে করবে। আর তোমাদের পটল পোস্তটা আমি দেখালাম না, তার কারণ হচ্ছে যে তোমরা সবাই পটল পোস্ত করো। তবে পটল পোস্ত আমি যা তোমরা যেমন করো আমিও সেই রকম করি, শুধু ধনে পাতা না থাকলে আমি জীবনে কোনোদিন পটল পোস্ত করবো না। এটা হচ্ছে আমার কি জানি কেমন একটা হয়ে গেছে রান্না করতে করতে, ধনে পাতা যদি থাকে তবেই পটল পোস্ত করবো, নাহলে আমার ওই টেস্টটাই ভালো লাগে না। ধনে পাতা দিয়ে পটল পোস্তর যে টেস্টটা ভালো লাগে আর কি। আজকে এই যে ধনে পাতা আছে, এই যে খুব মূল্যবান জিনিস আর কি ধনে পাতা, একে এইভাবে গুছিয়ে দেখো, এই যে কাগজ ফাগজ দিয়ে গুছিয়ে করে রেখে দিয়েছি, এই যে তাতে একটু ভালো থাকে। হ্যাঁ, এই যে কাগজ দিয়ে একটুখানি গুছিয়ে করে রেখেছি। এটা টিস্যু দিলে বেশি ভালো হতো, কিন্তু তখন যখন এনেছি হাতের কাছে আর টিস্যু ফিস্যু পাইনি, এই পেপার ছিল, পেপার কেটেই এটা জড়িয়ে রেখে দিয়েছি। এই হচ্ছে। আর দাদার মাছ তো হবেই, এটা তো হতেই হবে, শনিবার ছাড়া দাদার মাছ রোজই হয়। তা এই আর কি, এই এই সব করলাম, তোমাদের একটু শেয়ার করে দিলাম। ভাতও হয়ে গেছে। হ্যাঁ, ভাতের ডেকচিতে ভাত, হাফ ভাত, তোমরা তো জানো আমি হাফ ভাত করে রেখে দিই, আর হাফ ভাত আমি পরে করি। এইবার রান্নাঘরের কিছু সিচুয়েশান তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো জিরে আদার জল, জিরে আদার জল ভাসছে, এখনো কারুর খাওয়া হয়নি। ওখানে সমস্ত জিনিস আছে ভেজানো, হ্যাঁ চিয়া সিড বলো, তারপরে আমন্ড বলো, মেথি বলো, এইসব ভেজানো আছে।
Chia seed.
এই এখানে এই যে এখানে কুলত্ত কড়াই ভেজানো আছে, এই সব নানান রকম গোছানো আছে। এটা রাত থেকেই গোছানো থাকে। আমার এই সব করতেও না ভীষণ সময় লাগে জানো তো, সারাদিন ব্যস্ত থাকি, আর যখন বসি না পুরো টায়ার্ড হয়ে যাই। বলো না, তিনশো পঁয়ষট্টি দিন এই জল ভেজানো এত রকমের, তাই এটা সেই ছোটবেলা থেকে করে আসছি তো, এটা করেই আসি আর কি। আসছি আবার। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম। এই একটু গা ফা ধুলাম, নিজে ফ্রেশ হলাম, সন্ধে দিলাম, দিয়ে যত রকমের যা জল ফল ভেজানো সে তো তোমরা জানোই আমার রোজের ব্যাপার, এগুলো সমস্ত কিছু করে তারপরে রাত্রিবেলা কি খাবার হবে সেইগুলো সব ব্যবস্থা করে আবার তোমাদের কাছে এলাম। আজকে সত্যি বলছি, আজকে না একদম ভালো লাগছে না কিছু করতে, কিন্তু ভাবলাম যে না করলেও তো হবে না, না করলে আর কি করে হবে, আমি তো একা মানুষ, এখানে দাদা খেতে পাবে না, সেই জন্যে অনেক মানে চলে এলাম করতে। আর অনেক সময় দেখবে আমাদের ইচ্ছে করে না, মনে হয় একটু বসে থাকি, শুয়ে থাকি, কিন্তু সেই জিনিসটা যখন মনে আসে না তখন নিজেদের একটুখানি পজিটিভিটির মধ্যে নিজেদের মনকে নিজেরাই চার্জ করে নিতে হয় যে না এটা করবো না, বা কি হবে, এটা করে ফেলি, এইভাবে একটা কেমন যেন একটা মন খারাপ মন খারাপ আজকে কেমন একটা লাগছিল মনটা। তা যাই হোক, ঝেড়ে বেড়ে উঠে পড়লাম, উঠে পড়ে ভাবলাম না আমি ক্যামেরাটা খুলে আমার ফ্যামিলি মেম্বার্সদের কাছে চলে আসি, তাহলেই আমার আজকে দা এখন আর সময়টাই দারুণ হয়ে যাবে। তোমরা আমার মানে কি বলবো, তোমাদের ছাড়া আমি বোধহয় এক মিনিটও এখন আর চলতে পারি না, আমার এমনই অবস্থা হয়েছে, মনে হয় যা করি ক্যামেরাটা খুলে বন্ধুদের সামনে একটু শেয়ার করে দিই। আর আশা করি কোনোদিন হয়তো তোমাদের সঙ্গে দেখা হবে আমার, হ্যাঁ অনেক গল্প গুজব হবে, সেই দিনের আশাই থাকি। তা আজকে কি করছি বলো তো, আর রুটি ফুটি করছি না, করলেই কি হবে, এখন তরকারি করো, অমুক করো তমুক করো, এখন তো আম সব সময়ের জন্যেই আছে, আর তোমরা দেখেছো বাজার থেকে প্রচুর আম কিনে এনেছি। তা এখন ইচ্ছে মানে করলাম কি, একটুখানি আলু সেদ্ধ করে দেখো এইটাই মাখিয়ে নিয়েছি, মশলা গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে দেখো ধনে পাতা, এই যে ধনে পাতা, বিট নুন এইসব দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি আলুটাকে, একটু আলুর পরোটা করে দেব। আর এখানে যেমন তোমরা ওই আমি আটার ময়দা মিশিয়ে করেছি এটা, হ্যাঁ আটা ময়দাটা করলে কি হয় বলো তো, বেশি ময়দাটা খাওয়া হয় না আর কি। করবো তো দুটো দুটো চারটে, ঠিক আছে। তা এইরকম করে আমি এইটা বেলে নিলাম। আর এইটা কিন্তু তোমাদের দেখাচ্ছি না, হ্যাঁ এটা করে তোমরা আমার ভিডিওতেও দেয়া আছে। অ্যাকচুয়ালি আমি এটা আজকে এলাম তোমাদের সঙ্গে একটু জাস্ট গল্প করার জন্যে, আর এইটা করছি মনে হলো বন্ধুরা তো নিশ্চয়ই আমার সঙ্গে এখন আছে। আর বন্ধু, মানে আমি আমার ফ্যামিলি মেম্বার্সদের কাছে একটা জিনিস অনুরোধ করছি, তোমরা না ভিডিওটা যদি একটু পারো প্লিজ প্লিজ একটু তোমাদের রিলেটিভ সার্কেলে বলো বা একটুখানি নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে বলো, একটুখানি যদি তোমরা শেয়ার করে দাও তাহলে আমার অনেক উপকার হয়, জানো তো।
না, যদি তোমাদের ভালো লেগে থাকে।
হ্যাঁ, যদি তোমাদের ভালো লেগে থাকে, এটা তো অবশ্যই, কারণ একটুখানি সময়ের জন্যে না সত্যি মানে আমরা আটকে আছি আর কি। এই দেখেছো এটা কেমন করে এটা মুড়ে নিচ্ছি আর কি। হ্যাঁ, একটুখানি বেলে নিলাম, নিয়ে এটা মুড়ে নিচ্ছি, নিয়ে এবার এটা বেলে নেবো, নিয়ে তেল দিয়ে ভেজে দেবো, তাহলেই আমার হয়ে যাবে। তা এই আর কি। আরও এই ইউটিউবের জন্যেই না মনটা আরেকটুও খারাপ লাগছে আর কি, যে একটুখানির জন্য মানে নড়ছে না চ্যানেলটা। তা ওই আর কি।
না, আমাদের ভিউ অনেক দিন হয়ে গেছে, যেটা আমাদের কোয়ালিফিকেশান করার জন্য, কিন্তু আমাদের সাবস্ক্রাইবার পুলটা একটু জন্য আটকে আছি।
তোমরা যদি আমার ভিডিওটা ভালোবেসে দেখো, যদি তোমাদের ভালো লাগে দাদা বৌদির চ্যানেল, অবশ্যই তোমরা এটা একটু শেয়ার করো, subscribe তো তোমরা করবেই, আমার এটা আশা। তার সঙ্গে একটু থেকো, হ্যাঁ। তারপরে আমি আসছি, এইটা দেখিয়ে দেবো তোমাদের। একটু ছোট্ট করে তোমাদের বলে দিচ্ছি, আর তোমরা আমার চ্যানেলে সব পেয়ে যাবে, হ্যাঁ, করা আছে। দেখো, যারা একদম করতে পারো না, ভেতরে পুর দিয়ে যারা করতে পারো না, দেখো এরকম একটু বড় করে একটা বেলে নেবে এইরকম ভাবে। এবার বেলে নেবার পর হ্যাঁ একটুখানি পুরটা দিয়ে দিলে, দেখছো আমি অনেকটা করে কিন্তু পুর দিচ্ছি, কম পুর কিন্তু দিচ্ছি না। দিয়ে এটাকে এইভাবে দেখো এইভাবে মুড়ে নেবে, ঠিক মনে হচ্ছে না মোমো মোড়া হলো, এইভাবে মুড়ে নেবে। এইবার মোড়ার পর আস্তে আস্তে খুব হালকা হাতে এটাকে বেলতে হবে। আর এখানে তো দুটো বসিয়ে দিয়েছে, এটা যদি পুরো ময়দার হতো না বন্ধুরা দারুণ হতো। আমি তো, আমরা তো জানো খুব একটা ময়দা টয়দা খাই না, অল্পই দিয়েছি ময়দা, বেশি আমি দিইনি। তা এইটা খুব সুন্দর হতো ময়দা হলে। তা আটা ময়দা তো, আটাটাই বেশি, যার জন্য একটু মোটা মোটা হচ্ছে, নাহলে বেলতে তো আমার অসুবিধেই হবে। তা দেখো এরকম করে নিয়ে এবার এটাকে এরকম হালকা হাতে সুন্দর করে বেলে নেবে। আর আমি কিন্তু আগে দেখতে পাচ্ছ আমি কিন্তু ওইটাকে সেঁকে দিচ্ছি, দুটো পরোটা কিন্তু আমি সেঁকে নিচ্ছি, কারণ না হলে বেশি তেল খাওয়া হয়ে যাবে। ভালো করে সেঁকে নিয়ে আর অল্প করে আমি তেলটা দেব। হ্যাঁ দেখো হাতটা ধুই, দেখো অল্প করে আমি তেল দিয়ে দিচ্ছি, আমি যে এক গাদা তেল দিয়ে ভাজবো তা কিন্তু নয়, দুখানাতে মানে এক চামচের থেকেও কম তেল দিলাম, দিয়ে আস্তে আস্তে এটাকে আমি ভেজে নেব। তাহলে বেশি তেলও খাওয়া হলো না, অথচ একটা মুখরোচক খাবার হলো। আর তারপরে এতে একটু শসা পেঁয়াজ দিয়ে, আমি যেহেতু পেঁয়াজ দিয়ে করিনি সেহেতু এটা একটু পেঁয়াজ দিয়ে স্যালাড করে নেব, নিয়ে আর খাওয়া হয়ে যাবে। আর আম তো আছেই, হ্যাঁ আম তো আছেই। তা এই এইরকমভাবে মানে অল্প তেলে, আর তোমরা যদি একটু বেশি তেলে খাও তাহলে তো আর কথাই নয়। আমি একটু না এখন চেষ্টা করছি, চিরকালই অল্প অল্প তেল দিয়েই রাঁধি, তা এখন আরও কম তেল দিয়ে আমি চেষ্টা করছি করার জন্য। তা দেখো দাদা খেতে চায় না খুব একটা কম তেলে, মানে কম তেলে খেতে চায়, খুব কম তেলে খেতে চায় না, বলে আমারটা একটু দিয়ে দেবে। ঠিক আছে, দাদারটা তবু একটু দিচ্ছি, আমি তো পুরো রুটির মতো করে খেয়ে নেবো, পুরো রুটির মতো করে খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, তা তোমাদের এটা আমি দেখিয়ে দিলাম। তা আর একটু মনের কথা তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করলাম। ফ্যামিলি মেম্বার্সদের কাছেই তো বলবো, বলো তোমরা আমার ফ্যামিলি, দুঃখ হলে, হ্যাঁ আনন্দ হলে, যাই হোক না কেন তোমাদের কাছেই তো শেয়ার করবো বলো। তাই এই আর কি, চ্যানেলটার জন্য একটু মন খারাপ আছে যে এত চেষ্টা করছি কিন্তু ঠিক মানে পৌঁছেও পৌঁছতে পারছি না। তোমাদের কাছে বললাম, যাই হোক আজকের জন্য আমি ভিডিওটা বন্ধুরা শেষ করছি। আর subscribe করো, আমার সঙ্গে তোমরা থেকো, আর কমেন্ট অবশ্যই করো, আর লাইকটা একদম সময় লাগে না, প্লিজ লাইকটা করে দিও, হ্যাঁ চ্যানেলটা দেখে বা আমার ভিডিওটা দেখে। আজকের জন্য টাটা, গুড নাইট।